Hi,
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, দাদা ভাই আর আমি। বল দেখতে থাকো, বল দেখতে থাকো,
দেখতে থাকো।
তো চলুন, let's go. করেছিস বল, আজকে কি কি করলি দিদির এতে?
আমি প্রথমে গেছিলাম দোকানে,
হ্যাঁ, ওইদিকে টাকা। হুম
দোকান দিয়ে একটু গিফট ফিফট কিনে তারপর দিদিকে হ্যাপি বার্থডে বললাম, বলে তারপর দিদি কেক কাটলো, তারপরে ওই খাওয়া দাওয়া হলো, খেয়েছিলাম, তারপর একটু গিয়ে ভাইয়ের সঙ্গে খেলছিলাম, তারপর সবাই মিলে এমনি ঘুরছিলাম, রিলস বানাচ্ছিলাম, এইসব।
হুম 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 হুম। আর কি কি করলি সারাদিনে?
আর এই এমনি এই ভিডিও ভিডিও মানে দেখছিলাম ফোনে, এইসব।
হুম। আর ভাইয়ের সঙ্গে খেলা করিস নি?
ভাইয়ের সঙ্গে ওই ক্রিকেট খেলছিলাম, এটাই।
হুম। তারপর সন্ধেবেলা আরও কি হবে, মজা হবে?
সন্ধ্যাবেলা একটু চা খেলাম,
হুম। তারপরে খাওয়া দাওয়া সবাই মিলে হবে, তাই তো?
খাওয়া দাওয়া সবাই, হ্যাঁ ওই একটু পরে আর কি খাওয়া দাওয়াটা হবে।
আচ্ছা, ঠিক আছে।
স্প্রে করবো এবার।
এই এত
হাতে দুটো নিয়ে নাও, এবার লেগে যাবে।
এই তাই তো দিশা গোলাপটা হেভি সুন্দর করেছে তো।
কই
তুই তো গোলাপটা হেভি করেছিস না? আমি না মানে আমি এতদিনে এটা
মা বাবারে,
কোথায় এটা?
শিখে গিয়েছিস। হ্যাঁ,
একজনের বাড়ি। কি অবস্থা, এটা তো ইয়ে চন্দ্রবোড়া।
চন্দ্র
আচ্ছা, এইটা করার পর পরে বলবে, এখন ফটো তুলে
ও সব রকম আছে, কেউটে মেউটে সব আছে।
কোথায়
রাখছে।
আমাদের ওখানে থেকে অবাক কাণ্ড কি
একটা দেখো উমেশ, দেখো
এইটাই তো আমার মাথায় এই অডিও গুলো
জানো, এইটা আমার ধরতে হয়। মানেটা কি?
হচ্ছে, লাইভ হচ্ছে।
কি ধরতে হয়?
চন্দ্রবোড়া কি করে ধরিস?
পাগলিরা দিচ্ছিল।
তুমি কেন ধরো?
এটা করতে হয় রাতের বেলা যখন দেখা যায়, কিছু করার নেই, সেই ক্যাচার ফ্যাচার আছে সব ধরতে হয় আমাদের, যার যখন এমার্জেন্সি পড়ে কিচ্ছু করার নেই গো।
সানগ্লাসটা পর বাবাই, সানগ্লাসটা পর, চশমাটা পর তো, সেই দেখ চশমা।
এই ছবিটা দেখেছি।
দিয়ে এসেছিস?
তুমি তুমি কেন তো বাবারে ভয় লাগে না? ছবি আছে আবার দেখি একটু, কিন্তু রাতবেলা ঘুমাতে পারবো না।
বাবা।
তো আড্ডা সেরে এসে এবারে একটু আমি ঠাকুর ঘরে ঢুকলাম। তো ঠাকুর ঘরে মায়ের ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, এটা আমার শ্যামা মা। তো শ্যামা মায়ের সামান্য ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
রাতের পর্ব এবার শুরু হবে। তো ছোট ছেলে বাড়ি চলে এসেছে, তো এবার রাতের পর্ব আমাদের শুরু হবে। আপনাদের এর আগে দেখিয়েছি আড্ডা, ঘোরাঘুরি, সাক্ষাৎকার সমস্তই আপনাদের দেখিয়েছি। তো এবার খাওয়ার পর্ব। বাইরে রাতের পরিবেশটা যেন থম থম করছে। তো দেখুন, খাওয়া পর্ব শুরু হয়ে গেছে। এই বার্থডে গার্ল খাওয়া শুরু করেছি। আমি একটা ভিডিও করি, আমি একটা ভিডিও করি। বার্থডে গার্ল খাচ্ছে, তোরই করবো, শুধু তোরই করবো, দেখ তোরই করবো।
হ্যাঁ,
দাদা কি কি খেলি?
আমি প্রথমে গেলাম, মানে আমি শুধু এক মানে একটাই আইটেম খেয়েছি, মাংস।
হ্যাঁ, কি খেয়েছিস? শুধু মাংস, আর কিছু খাসনি? দেখি এবার মায়ের ঘরে একটু যাই, মা কি করছে। খাবে না কেন?
না, এইগুলো যন্ত্রণা করছে, এইগুলো যন্ত্রণা করছে, ভাল লাগছে না।
আর খুব চাপ হয়ে গেছে। খেয়েছেন?
আমি ওখানে রসগোল্লা খাবো, ভাত খাবো না।
রসগোল্লা খাবেন? ঠান্ডা যা পড়েছে। আর এ কাশি হয় রে।
জানি, কিন্তু যা মশা। একটু ঢেলে দিতে পারবি?
খা খা, একটু খা, ভালো করে খা। আমি ভিডিও করছি, খা।
আরে না, আমার একটু ভেদে না।
না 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 না, তুই খা না, খা খা খা।
না, তুমি যাও, বন্ধ করো।
এই ছোটদি, ছোটদি,
কোনটা?
ছেলে
এই ছোটদি, কি খাচ্ছিস? ডাল আর মাংস।
তোর মাংস কই? ও
মিঠু মিঠু, আমার সোনা রে, কে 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 তুমি চিনতে পারছো না? কে কে? মিঠু, মিঠু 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 মিঠু, কে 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 কে? মিঠু, মিঠু, মিঠু মিঠু, এই কে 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 করবি না। মিঠু মিঠু, মিঠু মিঠু। সন্টু,
না না বাবা, ওটা ফেটে যাবে বাবা,
সন্টু।
ফেটে যাবে।